এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে নাকি পুডিং খেতে একদমই পছন্দ করেন না। আবার অনেকে আছে যারা খেতে পছন্দ করে না, তারা কিন্তু ব্যতিক্রম, কিন্তু ম্যাক্সিমাম মানুষই আছে যারা পুডিং খেতে অনেক বেশি পছন্দ করেন। পার্সোনালি আমিও পুডিং খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পুডিং। অনেকে আছে যারা, আমি জানি তা আপনারা পুডিং বানাতে পারেন, আবার অনেকে আছে যারা একদমই পুডিং বানাতে পারে না, আবার অনেকে আছেন যারা পারফেক্টভাবে পুডিং বানাতে পারে না। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা পারফেক্টভাবে পুডিং বানাতে শিখে যাবেন। চলেন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1/4 কাপ চিনি দিয়েছি এবং 1/4 কাপের অর্ধেক পানি অ্যাড করেছি। পানি অ্যাড করলে ক্যারামেলটা একদম ভালো আসে, এই জন্য আমি পানি অ্যাড করেছি। এখন যে পাতিলে পুডিংটা তৈরি করব ঠিক সেই পাতিলে ক্যারামেলটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন অন্য একটা পাতিলে আমি প্রায় 2টা ডিম নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে না যায়। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধ অ্যাড করা যাবে না। এখন চিনিগুলো গলে গেছে। এখন এখানে প্রায় হাফ চা চামচ আমি এখানে ভ্যানিলা এসেন্স যোগ করেছি যেন দুধের গন্ধটা না থাকে, এবং এক চিমটি লবণ আমি অ্যাড করেছি। এখানে আমি প্রায় হাফ কেজি দুধকে আমি জাল দিয়ে প্রায় 1 কাপের মতো বানিয়ে নিয়েছি। এখন এই দুধটা আমি এই মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি এবং ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধ জাল না দিতেও পারেন, কিন্তু দুধ জাল দিলে পুডিংটা পারফেক্ট হয় এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এজন্য সবসময় চেষ্টা করবেন দুধটা জাল দিয়ে নেওয়ার। এখন এই মিশ্রণটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে যে পাতিলে পুডিং তৈরি করব সেই পাতিলে ঢেলে নিচ্ছি। এই ভুলটা কখনো করবেন না, না ছেঁকে কখনোই বাটিতে মিশ্রণটা দিয়ে দিবেন না। তাই সবসময় ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার পুডিংটা পারফেক্ট হয়। কিছু কিছু ভুলের কারণে কিন্তু আমাদের পুডিংগুলো পারফেক্ট হয় না, আমি সেই ভুলগুলো আপনাদের বলে দিচ্ছি। এখন আরেকটি পাতিলে আমি প্রায় 10 মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি কিছু পানি দিয়ে। এখন নিচে একটা স্ট্যান্ড দিয়ে সেই বাটিটাকে রেখে দিচ্ছি এটাকে কুক করার জন্য। আমি এখানে প্রায় 25 থেকে 30 মিনিট কুক করেছি। কুক করার পর একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি যে সেটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখেন একদম কোনো কিছু টুথপিকে লেগে নাই, তার মানে হচ্ছে আমার পুডিংটা পারফেক্ট হয়ে গেছে। এখন এই পুডিংটা আমি প্রায় রেস্টে রেখে দিব কিছুক্ষণ। যখন ঠান্ডা হয়ে যাবে তখন 1-1.5 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি যেন পারফেক্টভাবে সেটা আসে এবং ভেঙে না যায়। এই কারণে আপনারা চেষ্টা করবেন সবসময় পুডিংটাকে নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টা রেখে দেওয়ার জন্য। আমিও ঠিক নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর দেখেন পুডিংটা কী পরিমাণ পারফেক্ট হয়েছে। আর দুধটাকে ঘন করার জন্য কিন্তু পুডিংটা অনেক বেশি পারফেক্ট হয়। জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।